আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো। আজকে 5 নম্বর অঙ্ক। দেখো এখানে বলে দেওয়া আছে একটি সুষম সপ্তভুজাকার প্রিজম আকৃতির একুরিয়ামের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার। অর্থাৎ আমার একটা ষড়ভুজ আকৃতি প্রিজম আকৃতির একুরিয়াম, অর্থাৎ যেটাতে আমরা মাছ চাষ করি, প্রত্যেকের বাসায় মাছ থাকে, তাহলে তার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এই 25 সেন্টিমিটার। তাহলে দেখো আমি এখানে একটা একুরিয়ামের প্রায় অনুমান নির্ভর রেখেছি, এই প্রত্যেকটা বাহু হবে এই 25 সেন্টিমিটার করে। তাহলে আমার এখানে 7টা বাহু আছে, যেমন এখানে এই 1 2 3 4 5 6 7 7। এবার এই বাহুর দেখো উচ্চতা, এই প্রতিটা বাহুর উচ্চতা, এই দেখো এখান থেকে যুক্ত করলাম, এই আমার কাছ থাকবে, এখানে প্রত্যেকটা বাহু যোগ করলাম, দেখো একটা একুরিয়াম হয়ে গেল, অর্থাৎ যেটাতে আমরা মাছ চাষ করি। এই প্রত্যেক বাহুর উচ্চতা হচ্ছে, দেখো এখানে আমরা নেব প্রত্যেক বাহুর উচ্চতা হচ্ছে 1 মিটার। তাহলে আমরা জানি দেখো এই একুরিয়ামের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, তাই এখানে 25 সেন্টিমিটার দেব, যেহেতু 7টা আছে এই 7টা হবে এই 25 সেন্টিমিটার করে, এবং তার উচ্চতা 1 মিটার, বা আমরা তাকে 1 মিটার সমান সমান কত 100 সেন্টিমিটার। এই অংশ যেটা, এটাকে আমরা 100 সেন্টিমিটার বলবো। আশা করি এটা বুঝতে পারছো। এবার এই যে আমার প্রিজম আকৃতির একুরিয়াম, তো এটা আর বলছে এই প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা হিসাবে একুরিয়ামের পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করা যায়। অর্থাৎ এই যে ধরো এইগুলো একুরিয়াম আমি দেখাচ্ছি, এই অংশগুলো, এগুলো পার্শ্বতল, এই সবগুলো অংশ এই কাঁচ দ্বারা আবৃত করতে হয়। তোমরা জানো মাছ চাষ করার জন্য আমরা এগুলো সাধারণত এখানে সপ্তভুজ আকৃতির, এটাতে আমরা কি করব যে 2 টাকা হিসাবে প্রতি সেন্টিমিটার আমার পার্শ্বতলটা আবৃত করতে হবে, এবং আবৃত করতে কত টাকা খরচ হবে এটা হিসাব করতে হবে। এবং একুরিয়ামটির এই 3/4, অর্থাৎ এই সম্পূর্ণটা থেকে এই মনে করো 3/4 অর্থাৎ অর্ধেকের বেশি 4 ভাগের 3 ভাগই পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে, যেখানে আমরা 1000 ঘন সেন্টিমিটার সমান সমান হবে কত 1 লিটার পানি। খুব একটি সহজ বিষয়, আমরা একুরিয়ামটি আগে আঁকলাম, যদি কেউ না বোঝে সেক্ষেত্রে বলবা, এখানে উচ্চতা দেওয়া আছে সব নির্ণয় করলাম। এবার দেখো এই যে একুরিয়ামটি আমি তোমাদের সুবিধার্থে আবার প্রথম থেকে দেখাচ্ছি। দেখো একটি বহুভুজ, দেখো এই একুরিয়ামের ভূমির ক্ষেত্রফলটি এটা হচ্ছে কি, এটা একটা বহুভুজ, 1 2 3 4 5 6 7টি, তাহলে বহুভুজ। আমরা জানি এই সুষম বহুভুজের ক্ষেত্রফল হচ্ছে n square by 4 cot 180 degree by n। এটা হচ্ছে আমার এই সুষম বহুভুজের ক্ষেত্রফল। আমি আবারও বলি, এটা হচ্ছে সুষম বহুভুজের ক্ষেত্রফল।
আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, এটা তোমরা মুখস্থ করে ফেলতে পারো বা যে কোনো হোক, এটা তার সুষম বহুভুজের ক্ষেত্রফল। আমরা তাহলে সুষম বহুভুজের ক্ষেত্রফলটা আমরা আরেকটু লাল কালি দিয়ে মার্কিং করলাম, এটা অবশ্যই মাথায় রাখবে। তো সুষম বহুভুজের ক্ষেত্রফল, তাহলে আমি এই যে আমার বহুভুজটা আছে এই অংশটা, এই যে আমি লাল কালিতে দেখালাম, এই সবটার ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এখানে বাহুর সংখ্যা n মানে বাহুর সংখ্যা, আমাদের 7টা বাহু ছিল এখানে, এই 1 2 3 4 5 6 7, 7টা বাহু। আশা করি তোমরা এতটুকু বুঝেছো। 7টি বাহু হলো এবং প্রতি বাহুর দেখো দৈর্ঘ্য, এটা হচ্ছে এ হচ্ছে আমার 25, প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25, তাহলে A square 25 square by 4, cot কত 180 ডিগ্রি বাই এন মানে হচ্ছে 7। এটাকে সায়েন্টিফিক ক্যালকুলেটরের মান দেওয়ার পর দেখবা দেখাবে এই 2271.2 বর্গ সেন্টিমিটার। আশা করি এটা বুঝতে পারছো। এই সুষম বহুভুজের এই অংশটা ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করতে পারলাম। এবার দেখো একুরিয়ামের পার্শ্বতল। এখন আমরা তোমাদের সুবিধার্থে আমরা এটা আরেকবার এখানে দেখাচ্ছি। দেখো এই পার্শ্বতল আমরা যেটাকে বোঝাবো, এই আমাদের এখানে দেখো এই একুরিয়ামটির দেখো এখানে এই যে আমি এখানে বাহুগুলো অঙ্কন করলাম, এই অংশটা দেখো আমি প্রত্যেকটাতে আমি চেষ্টা করতেছি তোমাদেরকে বোঝাতে। এই যে আমাদের বাহু পরিমাণ হলো এই, এটাতে আমরা মাছের ফোনা দেব। তো যাই হোক, তার পার্শ্বতল দেখো এখানে এন হচ্ছে তার বাহুর সংখ্যা, এন হচ্ছে 7টি, এই 1 2 3 4 5 6 7, এই 7টি এ হচ্ছে প্রত্যেকটা বাহু, আমরা জানি প্রত্যেকটা বাহু দেওয়া আছে, অর্থাৎ এই এন মানে তার 7টি বাহু, 7টি বাহু, এন হচ্ছে 7টি বাহু এবং এ হচ্ছে প্রতি বাহুর দৈর্ঘ্য, প্রতি বাহুর দৈর্ঘ্য বলছে 25 অর্থাৎ 25 সেন্টিমিটার, এবং উচ্চতা, উচ্চতা বলে দেওয়া আছে আমাদের 100 সেন্টিমিটার, যেহেতু সবগুলো সেন্টিমিটার প্রকাশ করছি, 1 মিটার মানে হচ্ছে 100 সেন্টিমিটার। এটা তো আমরা এখানে হিসাব করলাম এই যে পার্শ্বতলগুলো এই সবগুলো মিলে ক্ষেত্রফল এই অংশটা, এটা হচ্ছে কত 17,500 বর্গ সেন্টিমিটার। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমাকে এই বলছে পার্শ্বতলগুলোর প্রশ্ন দেখো, একুরিয়ামের কি বলছে, এই পার্শ্বতল কাচ দ্বারা আবৃত করতে মোট কত টাকা খরচ হয়। আগে আমি পার্শ্বতলটা নির্ণয় করব এবং আমার প্রতি বর্গ সেন্টিমিটার 2 টাকা হিসাবে এই পার্শ্বতলগুলো আমরা এখান থেকে নির্ণয় করতে পারলাম কত NAH, অর্থাৎ এই সবগুলো 7টা বাহু, প্রতিটা বাহুর মান এবং উচ্চতা, তাহলে সম্পূর্ণ অংশটাই আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এই 1 বর্গ সেন্টিমিটার পার্শ্বতল কাচ দ্বারা আবৃত করতে আমার 2 টাকা খরচ হয়, তাহলে আমার এখানে কতটুকু আছে, এই 17,500 বর্গ সেন্টিমিটার খরচ হতে হয় কত, 35,000 টাকা, অর্থাৎ এই 35,000 টাকা। বুঝতে পারছো? এই 35,000 টাকা আমাদের লাগবে যদি প্রতি বর্গ মিটার 2 টাকা খরচ হয়। সুতরাং এখন বলছে এই একুরিয়ামটির পার্শ্বতল কাচ দ্বারা আবৃত করতে মতো আমার এত টাকা খরচ হয়, এটা ছিল আমার একটার অ্যান্সার।
এবং বলছে এটাতে কি পরিমাণ পানি হয়, এটা সম্পূর্ণ আয়তন নির্ণয় করব। তার যেহেতু 3/4, আমি আবারও বলি এটাতে 3/4 আছে আয়তন, তাহলে আমি 4 ভাগের 3 ভাগই ফিল আপ করবো। 4 ভাগের 3 ভাগ ফিল আপ করলে দেখা যায় বাকিটা কি হয়। এখানে দেখো এই প্রথমে আমরা এই একুরিয়ামের আয়তনটা আমরা নির্ণয় করব। একুরিয়ামের আয়তনটা কি হবে? ভূমির ক্ষেত্রফল, অর্থাৎ দেখো এই যে অংশটা ভূমিটা, এই ভূমির ক্ষেত্রফল এটা উচ্চতা আকারে বাড়ছে। তাহলে আমাদের এই ভূমির ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? দেখো আমরা এই ভূমির ক্ষেত্রফল এই একুরিয়ামের আমরা এর আগে এই অংশটা বাহু আগে ভূমির ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে আমাদের এই ভূমির ক্ষেত্রফল আগে নির্ণয় করছিলাম। এখানে দেখো এই সুষম বহুভুজের থেকে এখানে এই 22,200, এখানে দেখো আমরা শুরুতে একুরিয়ামের ভূমির ক্ষেত্রফল নির্ণয় করে ফেলেছিলাম কত, 2271। এটার সাথে উচ্চতা গুণ করে দিলেই তার আয়তনটা পেয়ে যাব। তাহলে দেখো আগে ছিল এই 2271.2 ইন্টু 100 করলে কত হচ্ছে আমার এই হচ্ছে, যদি 100 গুণ করি এটা হয় 2,27,120 ঘন সেন্টিমিটার, যেহেতু আয়তন। আবার বলি ভূমির ক্ষেত্রফলটা আমরা আগে নির্ণয় করেছি, এখন জাস্ট তার সাথে উচ্চতা। ভূমির ক্ষেত্রফল কেমন ছিল? আয়তন কেমন ভূমি, এই 7টা বাহু ছিল 1 2 1 2 3 4 5 1 2 3 4 5 6 7টি, এরকম এই সম্পূর্ণটা ছিল এরিয়া ক্ষেত্রফল। তো যাই হোক তার উচ্চতার সাথে উচ্চতা একটা যুক্ত হয়েছে, এরকম উচ্চতা যুক্ত হয়ে আমাদের কি সম্পূর্ণ এরিয়া এতটুকু পেলাম। তো দেখো এই যে একুরিয়ামের পানির ওজন হবে তার সমায়তন তার আয়তনের সমান হবে। আয়তন যেহেতু এটা পেয়েছি, এটার কত 3/4 প্রশ্নে বলে দেওয়া আছে পানি দ্বারা পূর্ণ থাকে, তাহলে এটার সাথে 3/4 আমরা যদি গুণ দিই, মানে 3/4 মানে হচ্ছে তোমার 4 ভাগের 3, তারা যদি গুণ করি তাহলে গুণ করলে দেখো ক্যালকুলেটর মান চাপলেই আমাদের সহজে এখান থেকে মানটা চলে আসবো। এখানে দেখো এই এটা হবে 1,70,340 এই ঘন সেন্টিমিটার। আমরা জানি প্রশ্নে বলে দেওয়া আছে 1000 ঘন সেন্টিমিটার ওজন 1 লিটার, তাহলে এই সুতরাং 1 ঘন সেন্টিমিটার ওজন আরো কম হবে, তাহলে এই অংশটা আমরা কত জানি এই 1,70,340 ঘন সেন্টিমিটার পানির ওজন হবে। এটাকে এটা দ্বারা ভাগ করবো, ঐকিক নিয়মে নির্ণয় করলে যা হবে এটাই, অর্থাৎ এটাতে 170.34 লিটার পানি তাতে পূর্ণ করা যাবে। এবং এই বিষয়টি হচ্ছে, এবং তার এই যে আয়তন সমায়তন, এখানে দেখো এখন তার এখানে আয়তনটা কত তত বুঝতেই পারছো, আয়তন নির্ণয় করে ফেলেছি। এবং তার কত টাকা খরচ, অর্থাৎ সম্পূর্ণ অংশটা কাজ দ্বারা খরচ করতে তার হবে এই এখানে কাজ হিসাব করে বলছি 35,000 টাকা। 35,000 টাকা শুধু লাগবে এটাকে তৈরি করতে, এবং এটাতে পানি আটবে তোমার হচ্ছে পানি ফিল আপ হবে, অর্থাৎ পানি পূর্ণ করতে যেটা 3/4 ফিল আপ করতে লাগবে আমার প্রায় 170 লিটার। তাহলে বড় মাপেরই একটি একুরিয়াম ছিল। শিক্ষার্থীরা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ, চেষ্টা করেছি বুঝাতে। তোমরা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।